ঘটনায় থমথমে রাজবাড়ী, এখনো আতঙ্কে এলাকাবাসী। সেদিন পুলিশের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে, যেখানে অজ্ঞাত আসামি সাড়ে তিন হাজার। যদিও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
এবার নুরাল পাগলার বসত বাড়িতে সম্মানিত দর্শক তৌহিদি জনতার আক্রমণ। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। নুরাল পাগলা একজন খারাপ ছিল, তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন। সম্মানিত দর্শক, কাবার আদলে তার কবর হয়েছে এরকম দেখে তৌহিদি জনতারা দর্শক ক্ষিপ্ত হয়ে তার মাজারটা ভেঙে দিয়ে তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে তৌহিদি জনতারা। সম্মানিত দর্শক, এবার কিন্তু নুরাল পাগলার বসত বাড়িও ভেঙে ফেলে ভেঙে ফেলা হচ্ছে, থমথমে রাজবাড়ি এখন। সম্মানিত দর্শক, সেখানকার একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, কয়েকটি ভিডিও দেখাবো। সম্মানিত দর্শক, কিভাবে তারা কি নুরাল পাগলার ফ্যামিলিরা কি সেখানে থাকতে পারবে কিনা, সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তার বসত বাড়ি পর্যন্ত ভেঙে ফেলতে হবে এমনটাই কিন্তু বলেছে সম্মানিত দর্শক। আসলে সেটা সত্য কিনা আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখে আসি। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বাড়িতে দুইটা দাও পাটি ভাইরা, আপনারা কেউ খেলে খেলে করেন না, আমাদের আমতলা লোক ঢুকছে, আপনারা ঠিক আছেন, কেউ সেখানে কেউ একটা কি খেলে দিলেন না, খুঁজে খুলে ফেলছে।
প্রিয় দর্শক, আমরা সকাল থেকে আপনাদের যেটি দেখিয়েছি সেটি হলো যে এই গোয়ালন্দের যে নুরুল পাগলা, নুরুল পাগলার মারা যাওয়ার পর থেকে কিন্তু এই গোয়ালন্দের তৌহিদি জনতা এবং ইমান আকিদা রক্ষা কমিটি কিন্তু আজকে এই জুমার পরে কিন্তু তারা এই এখানে হামলা চালায় এবং এখানে থেকে কিন্তু আমরা দেখেছি যে এখানে আগুন লাগিয়ে দিয়েছে। আইন শৃঙ্খলা কমিটির কর্মকর্তারা কিন্তু এখানে পরিদর্শনে এসেছেন। আমরা আপনাদের একটু দেখাতে চাই যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা কমিটির যারা নেতৃবৃন্দ আছেন, আইন শৃঙ্খলা কমিটির আমাদের রাজবাড়ী পুলিশ সুপার কামরুল ইসলাম মহোদয় সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এখানে এসেছেন। আমরা লক্ষ্য করেছি যে জুম্মার পর থেকে কিন্তু আজকে জুম্মার পর থেকে কিন্তু এই এখানে একটা সংঘর্ষ হয়, সেখান থেকে কিন্তু এই নুরাল পাগলের যে কবর সেটা এখান থেকে নিয়ে যাওয়ার পর বিচ্ছিন্নভাবে সব জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে। এখানে রাজবাড়ির পুলিশ সুপার কামরুল ইসলাম সহ পুলিশ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেছেন। তারা কিন্তু এখানে এসে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে এই বিষয়টা কিন্তু দেখার জন্য তারা এখানে এসেছেন এবং এখানে তারা পরিদর্শন করছেন। আমরা আপনাদের একটু দেখাতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা কিন্তু বাড়ির মধ্যে ঢুকছেন। তারা ভিতরের যদি ভিতরে কোনো অরাজকতা পরিস্থিতি যেটা সৃষ্টি না হয় সেটা কিন্তু ঠেকানোর জন্য এই রাজবাড়ী জেলা পুলিশ কিন্তু কাজ করছে। তো এই
হ্যাঁ?
তুই তুই ওইটা কাঠটা খালি ওই সাইডে ফালাই দাও। আনাইতেছি কারো
মানে ভালো জিনিসের কথা বেরিয়ে।
এই ভিতরটা ভাঙিস না রে।
তথাকথিত বিক্ষুব্ধ জনতার তাণ্ডবের পর এখনও থমথমে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার জুরান মোল্লাপাড়া। চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপ আশপাশের মানুষের চোখে মুখে আতঙ্কের ছাপ বলে দেয় কতটা সহিংসতা চলেছে নুরুল হক ওরফে নুরু পাগলার দরবারে। গ্রামবাসী বলছেন, এভাবে বিক্ষোভ করে কবর থেকে মরদেহ তুলে পুড়িয়ে দেয়া নিন্দনীয়, যা ইসলাম ধর্ম সমর্থন করে না। দায়ীদের বিচার দাবি করেন তারা।
কবরটা নিচে নামাইতেছিলাম, আমরা কাজ করতেছিলাম। কাজ করার পরে হঠাৎ বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল।
একজন এই মুসলমানকে এভাবে কবর থেকে তুলে হেসে টেনে হেসে পুরানো, এটা মুসলমানের কোনো ইসলাম ধর্মে নাই।
হামলায় নিহত দরবারের ভক্ত রাসেল মোল্লার পরিবারও রয়েছে আতঙ্কে।
এখন কি হবে? এখন ওই আল্লাহ দেখবি আর কি হবে, এক আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই।
পরিবারের সেই একমাত্র উপার্জনকারী, এখন তার পরিবারে কি হবে? এই যে দুই সংঘর্ষে একজন নিহত হল, ইসলাম তো আসলে হত্যাকারী কোনো কিছু পছন্দ করে না।
পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করলেও এখন পর্যন্ত যায়নি কোনো রাজনৈতিক দল। বিএনপির অভিযোগ, পুরো ঘটনার সাথে জড়িত জামায়াত। যদিও জেলা জামায়াতের আমির ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন।
আমাদের প্রোগ্রাম এখানে আমরা শেষ করলাম, সমাপ্তি ঘোষণা করলাম। তারপরে ঘোষণা করার সাথে সাথে কিছু জামাতের কিছু কর্মী, কিছু বাহিরের লোকজন, ওরা এলোপাতাড়ি ভাবে দৌড়ে আসে এদিকে ঢুকে পড়ে পুলিশ। এখন পুলিশ আমাদের বিরুদ্ধে তিন হাজার সাড়ে লোকের মামলা দেবে, একজন লোককে গ্রেপ্তার করা হয়। এই কলম আমরা অসম করে দেবো ইনশাল্লাহ।
যে কোনো লাশ মানুষের তুলে দিলে কেউ পুরাইতে পারে, এটা মুসলমানের কাজও না। যাই বলে না, হুজুরকে লোকজন যারা করছে তারা তো মানে কি বলবো, সবাই তো আপনারা দেখতেছেন, আমাদের ছবি তো আপনাদের কাছে আছে। এখানে কিন্তু আমাদের জামাত ইসলামের কোনো লোক নাই।
পুলিশ জানায়, তাদের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। এতে অজ্ঞাত আসামি সাড়ে তিন হাজার।
যারা ইচ্ছাকৃতভাবে একটা শান্তিপূর্ণ পরিবেশকে যারা বিঘ্নিত করতে চায়, সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা গতকালকেই একটা মামলা দায়ের করেছি।
শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে নুরু পাগলের দরবারে হামলা, অগ্নিসংযোগ ও মরদেহ তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় প্রাণ যায় মাজারে থাকা এক ভক্তের, আহত হন অনেকে। Desk report, channel twenty.
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, নুরাল পাগলা একজন খারাপ ছিল, তার এলাকাবাসী কিন্তু এটাই বলেছে। সম্মানিত দর্শক, রাজবাড়ি কিন্তু এখনো থমথমে। সম্মানিত দর্শক, তার বসত বাড়িও কি সেখানে রাখা হবে কিনা এটা কিন্তু এলাকার লোকজন এখন সেটা নিয়ে ভাবতেছে। আর সামনে কি নুরাল পাগলার বসত বাড়ি ভেঙে ফেলবে কিনা সেটা নিয়েও সেখানকার লোকজন, প্রশাসন ভাবতেছে। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে দর্শক আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।